ছেলে আবদার করছে যে সসেজ দিয়ে তাকে নুডলস রান্না করে দিতে হবে, আর সে বেশ কিছুদিন ধরেই এই আবদারটা করছে, কিন্তু আমি সময়ের অভাবে তাকে দিতে পারতেছিলাম না। তাই হচ্ছে আজকে বিকালেই আমি ওকে এটা রান্না করে দিলাম। প্রথমে আমি সসেজটা রান্না করার, নুডলসটা রান্না করার জন্য এখানে কিছু সসেজ নিয়েছি, নিয়ে কেটে হচ্ছে আমি এটা সসেজটা আগে সুন্দর করে ভেজে নিব। এখানে আমি সসেজটা সুন্দর করে ভাজতেছিলাম। আসলে আমার বাচ্চা যতটা সসেসের মানে আগ্রহ দেখাইছে খাওয়ার জন্য, আসলে ও কিন্তু ততটা খায় নাই। আমার বাচ্চারা একটু কোনো কিছু দেখলে আগ্রহ দেখায় কিন্তু খায় না। এই তো সসেজটা সুন্দর করে ভেজে তারপর এটা পাত্রে উঠিয়ে রাখতেছি। তারপর হচ্ছে আমি একটা ডিম ভেজে নিব। এই ডিমটাও আগে থেকে ভেজে আর কি উঠিয়ে রাখবো। আমি নুডলসটা যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করতেছিলাম, কারণ এতে বেশি কিছু অ্যাড করি নাই, যেহেতু ওরা খাবে তাই ওদের পছন্দ মতোই রান্না করছি। আর ঝাল একদম সীমিত দিয়ে দিচ্ছি। এই যে ডিম ভাজার ভিতরে একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, নুডলসের ভিতরে যে টেস্টিং সল্টটা থাকে ওইটাই দিয়ে দিলাম। ডিম ভেজে আর একটা পাত্রে উঠিয়ে রাখলাম। তারপর হচ্ছে পেঁয়াজ আর মরিচটা হালকা ভেজে নিব, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য একটু ঝাল কম দিছি, যদি আমরা খেতাম তাহলে একটু বেশি পরিমাণ ঝাল দিতাম। তো কথা বলতে বলতে আমি মরিচ পেস্টটা ভাজা হয়ে গেল, এখানে ভাজা হয়ে গেল। তারপর হচ্ছে আমি আগে থেকে নুডলস আর হচ্ছে গাজর আর ক্যাপসিকাম সেদ্ধ করে রাখছিলাম, সেইটাই আমি এখন প্যানের ভেতরে দিয়ে হালকা করে ভেজে নিব। দেখেন নুডলসটা সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখছি, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আসলে আলু নুডলসটা আমার অতটা পছন্দ না, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, ওদের শুধু এমনি লবণ দিয়ে সেদ্ধ করে দিলেও ওরা খায়, কিন্তু আমি নুডলস যেভাবেই রান্না করি না কেন আমি পছন্দ করি না আর খাইও না। এই তো কথা বলতে বলতে আমার নুডলসটা প্রায় রান্না হয়ে গেছে সব কিছু মিশিয়ে। তারপর হচ্ছে আমি পিৎজা যে বানাই, পিৎজার জন্য যে মাংসটা রান্না করছিলাম সেই মাংসটার কিছু মাংস থেকে যায়, তাই হচ্ছে নুডলসের ভিতরে অ্যাড করে দিলাম। আলাদা করে আর মাংস ভাজি নাই। এটা হচ্ছে চিকেন যেটা সেটাই অ্যাড করে দিলাম। এটাতে অ্যাড করাতে আরও নুডলসের টেস্টটা অনেক বেশি বেড়ে গিয়েছিলো। সুন্দর করে আমি মাংসটা মিশিয়ে তারপর হচ্ছে টেস্টিং সল্ট দিয়ে দিলাম। নুডলসের ভিতরে যে টেস্টিং সল্টটা থাকে ওইটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে ডিমটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি সসেস দিয়ে দিব। আর আমার ছেলের আবার আবদার ছিল যে সসেস সব নুডলসের ভিতরে দেওয়া যাবে না, কিছু তার প্লেটে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, তাই কিছুটা সসেস আবার রেখে দিলাম। রেখে দিয়ে হচ্ছে আমি সুন্দর করে নুডলসের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছিলাম। সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এর সাথে একটু সস অ্যাড করে দিব, কারণ সস না দিলে তো টেস্ট হবে না। আর আমার ছেলে নুডলসের থেকে সসটা বেশি খায়, কারণ ওই সস দিয়েই ওকে নুডলস দিতে হবে, ও সসটা অনেক পছন্দ করে। সুন্দর করে সস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। সসটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নামাই নিলেও হয়ে যাবে নুডলস রান্না। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন হচ্ছে আমি একটু সুন্দর করে পরিবেশন করব আর সবাইকে ভাগ করে দিব। যেহেতু আমি খাই না, তাই বাসার আমার হাজব্যান্ড বা বাচ্চারা, শ্বশুর যারা আছে সবাইকেই সুন্দর করে দেবো। এখানে নুডলস রান্না হয়ে গেছে। এখন একটা পাত্রে আমার ছেলের জন্য উঠিয়ে রাখতেছি।
ওর জন্য উঠিয়ে সুন্দর করে আবার ওর আবদার ছিল যে সসেজ দিয়ে দিতে হবে, তাই ও সুন্দর করে সব প্লেট একদম সসেজ দিয়ে সাজিয়ে দিলাম। দেখেন নুডলসটা রান্না করার পর কত সুন্দর দেখাচ্ছে। আসলে দেখেই আমার খেতে মন চাচ্ছিল, কিন্তু আমি আসলে খাই না, আমার কাছে কেন যেন ভালো লাগে না, তাই আমি খাই না। রান্না শেষ করে ওর জন্য নিয়ে আসলাম। ও আবার নুডলসের জন্য অপেক্ষা করতেছিল কখন রান্না হবে কখন রান্না হবে। তো রান্না শেষ, দেখেন ওর কত খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।